প্রিয় দর্শক, স্বাগত জানাই ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান Gloss & Glitter। আপনাদের সাথে আছি আমি নুসরাত জাহান এবং আজ আমাদের স্টুডিওতে আছেন বিউটি এক্সপার্ট সাদিয়া তাসমিন তোলা। তার কাছে থেকে জানবো কিভাবে আপনারা বাসায় বসে বা পার্লার ট্রিটমেন্ট নিয়ে সুন্দর হয়ে উঠতে পারেন এবং যে কেউ কি করে তার ব্যক্তিত্বকে আরও বেশি বাড়িয়ে তুলতে পারেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছি। আপু, অনেকেরই একটা চিন্তা থাকে যে পার্লার ট্রিটমেন্ট মানে কিছু আর্টিফিশিয়াল কিছু বা কেমিক্যাল অ্যাপ্লিকেশন, অনেকে এই কারণে আসলে ওই ধরনের সার্ভিস নেওয়া থেকে বিরত থাকেন। এটা কি আসলে সত্য?
অ্যাকচুয়ালি আমরা যে স্কিন কেয়ারগুলো করি সেখানে কয়েকটা পয়েন্টস আছে। সেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে যে আমরা যে মাসাজটা দিব সেটা কোন লেভেলে যাবে, কতটুকু এটার ডিপনেসটা থাকবে, টাইমিংটা কী হবে, মানে ডিউরেশনটা কী হবে, এবং পাশাপাশি হচ্ছে প্রোডাক্টটা, যে ইনগ্রেডিয়েন্টসটা তার স্কিন টাইপস এবং স্কিন কন্ডিশন অনুযায়ী তার কোন প্রোডাক্টটা তার স্কিনে যাবে, এই নলেজগুলো কিন্তু একটা প্রফেশনালরাই জানে। সো অ্যাট ফার্স্ট তাকে স্যালনেই আসতে হবে যে তার স্কিন কেয়ারটা যেন প্রপারলি হয়, দেন তারপর হচ্ছে গিয়ে সে হোম কেয়ারে কি করবে সেটা।
হুম হুম
তো এখন বিষয়টা হয়েছে কি, অনেক সময় এই ঘটনা ঘটে যায় যে কথা কথা যে একজনের দুটো ব্রণ নিয়ে এসছে যে আমার তো অ্যাকনের সমস্যা, আমি কি ট্রিটমেন্টটা করব।
হুম হুম
তো যদি প্রফেশনাল হ্যান্ড না হয়, তাকে যদি ড্রাই স্কিনের জন্য যেই মাসাজটা দেওয়ার দেয় সেই মাসাজটা যদি সে অয়েল স্কিনে, মানে সাধারণত অয়েল স্কিনই হচ্ছে গিয়ে অ্যাকনেটা হয়, তো ড্রাই স্কিনের যেই মাসাজটা বা একই মাসাজ যে বিউটিশিয়ানটা একই মাসাজ সবাইকে দিচ্ছে, একই মাসাজ যদি আমি সেই ব্রণওয়ালা স্কিনে দিয়ে ফেলি তখন কি হবে, তার অয়েল গ্ল্যান্ডটা অলরেডি হচ্ছে অ্যাক্টিভ, মোর অ্যাক্টিভ, যেই কারণে হচ্ছে গিয়ে পিম্পলসটা হচ্ছে।
পিম্পলস হয় বেশি, পিম্পলস হচ্ছে।
তো এই মাসাজটা যদি সে ড্রাই স্কিনের মতো হয়ে যায় বা এভারেজ হয়ে যায় তখন কি হবে, অয়েল গ্ল্যান্ডটা মোর অ্যাক্টিভ হয়ে যাবে। তো তখন কি হবে, দুইটা ব্রণ নিয়ে এসেছিল, পরের দিন কমপ্লেইন করবে যে আমার দুইটা ব্রণের জায়গায় আরও তিনটা ব্রণ বেশি হয়ে গেছে।
হুম হুম
তো এটাই হচ্ছে জানার বিষয় যে কোন হ্যান্ডসে, প্রফেশনাল হ্যান্ডসে যেন এই কাজটা করা হয়।
কি ধরনের খাবারগুলো আমরা একটু অ্যাভয়েড করলে আমাদের স্কিনটা ভালো হতে পারে বা এই যে পিম্পলসের সমস্যা বা হ্যাঁ, এটা কিভাবে পসিবল?
হুম, মানে পিম্পলসের সমাধান। আচ্ছা, অয়েল স্কিনে পিম্পলটা হয়, হুম, এবং এটার একটা আমরা সবাই জানি একটা এইজ রেঞ্জ আছে, যেই রেঞ্জে হচ্ছে যে পিম্পলটা হবেই, হ্যাঁ, because হচ্ছে যে হরমোনাল ইমব্যালেন্সের কারণে।
হুম হুম জি
আর এই হরমোনাল হরমোনাল ইমব্যালেন্সের কারণেই হচ্ছে গিয়ে অয়েল গ্ল্যান্ডটা মোর মোর অ্যাক্টিভ হয়ে যায়। তো প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে অ্যাকনেটা হয় কেন।
এই যে পোর্সগুলো আছে এখান দিয়ে হচ্ছে গিয়ে আবার অয়েলটা সিক্রেট হচ্ছে। অয়েল দুই ধরনের, একটা হচ্ছে ট্রান্সপারেন্ট আর একটা হচ্ছে গিয়ে ক্রিমের মতো, যেটাকে আমরা সেবাম বলছি।
হুম হুম
তো যখন অয়েল গ্ল্যান্ডটা অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে যায় তখন হচ্ছে গিয়ে সেবাম সিক্রেট করে। হ্যাঁ, তো সেবাম সিক্রেট করলে কি হয়, আমাদের এই যে নর্মাল যে ওয়েদারটা, এখানে আমরা কিন্তু এখন কোনো ধুলোবালি দেখতে পাচ্ছি না, বাট আমরা যখন মাইক্রোস্কোপ দিয়ে দেখবো তখন দেখবো এখানে অনেক ধুলোবালি ঘুরে বেড়াচ্ছে, আর বাহিরে গেলে তো কথাই নাই। তো যাদের অয়েল স্কিন সেই সেবামটা সিক্রেট হচ্ছে, ধুলোবালিগুলো জমছে, জমে জমে কি হচ্ছে, পোর্সটা ক্লগ হয়ে যাচ্ছে, বাট সেবাম সিক্রেট কিন্তু বন্ধ হচ্ছে না।
হুম
এদিকে হয়ে গেল ক্লগ, এদিকে সেবামটা বেরি হয়ে যাচ্ছে। তো তখন কি হচ্ছে, বাহিরে আর যেতে পারছে না, এভাবে হচ্ছে পিম্পলসটা হচ্ছে।
হুম
তো পিম্পলসটা যেহেতু এভাবে হচ্ছে, তাহলে এটা সমাধানটা কিন্তু আমরা বুঝে যাচ্ছি। কি বুঝে যাচ্ছি? স্কিনটা অলওয়েজ ক্লিন করে রাখা। কিভাবে ক্লিন করে রাখা? যেন সেবামটা জমে না যেতে পারে, পোর্সটা যেন ক্লগ না হয়ে যেতে পারে, মানে সবসময় যেন আমরা একটু সবসময় ওয়াশের উপরে থাকি যাদের অ্যাকনির প্রবলেমটা আছে।
হুম হুম
হ্যাঁ, তবে একটা বিষয় আছে, যতবার আমরা ফেস ওয়াশ করব ততবারই যে ফেস ওয়াশ দিয়ে করতে হবে না, কিন্তু only two times face wash ব্যবহার করা যায়, because two টাইমসের বেশি যদি ফেস ওয়াশ ব্যবহার করা হয় সেটার যে আমাদের ন্যাচারাল যে অয়েলটা আছে সেটা হচ্ছে সাক করে নিয়ে যায়, তো সেটা আমরা চাই না। তো দু টু টাইমস হচ্ছে ফেস ওয়াশ ব্যবহার করতে হবে, আর বাকি যে টাইমটা সেই টাইমটা অনলি পানি দিয়ে মুখটা ওয়াশ করতে হবে। তবে একটা কথা আছে, যাদের এই যে এরকম সেবাম বেশি বের হচ্ছে তারা একটু লিকুয়াম ওয়াটার দিয়ে ফেসটা ওয়াশ করতে পারে। হ্যাঁ, তাহলে কি হবে, তেলটা ভালোভাবে কাটবে।
হুম হুম
তো আমাদের সবার ফার্স্ট হচ্ছে তেল কাটানো। তেল কাটানো থাকলে এবং পোর্স যদি আমরা ক্লগ হতে না দিই তাহলে ব্রণটা হতে দিলাম না, সবার আগে হচ্ছে প্রিভেনশন করলাম। তো হয়ে যদি গেল তারপরে কি কি করতে হবে, তারপরে আমাদের স্যালন ট্রিটমেন্ট আছে, আমাদের বাসা বাড়িতেও কিছু ট্রিটমেন্ট আছে, যেগুলো হচ্ছে একদম ন্যাচারাল একটা বলি, সেটা হচ্ছে যে শশার যে গ্রেট করাটা, শশার যে রসটা, এটা কিন্তু তেল খুব ভালো সাক করে এবং পিল সহ শশাটা ফ্রিজে থাকবে, সেটা বের করে একদম ভালো মতো ধুয়ে পিল সহই গ্রেট করে ওটার মধ্যে যদি আমি এক দুই ফোঁটা একটু লেবুর রস দিই, দিয়ে ওই জিনিসটাই জাস্ট ঘুমাতে যাবার আগে ফেসটা পুরো ভালো মতো ধুয়ে ওটাই পুরো মুখ একদম ঠোঁট চোখ সহ পুরোটা দিয়ে আমি একদম সুন্দর হালকা মিউজিক দিয়ে, রিল্যাক্সেশন মিউজিক দিয়ে আমি একদম পুরো আধা ঘন্টা চুপ করে থাকবো।
হুম হুম হুম
আপনি জাস্ট সাথে সাথে যাদের অ্যাকনের প্রবলেম আছে জাস্ট ওটা উঠায় সাথে সাথে আপনি দেখেন আপনার স্কিনটা কিভাবে ব্রাইটও হয়ে যায়, মানে এক শেড দুই শেড ব্রাইট হয়ে যাবে সাথে সাথে, এবং অয়েল যে ইয়া ব্যাপারটা অয়েলিনেস যেটা সেটা স্মুথ হয়ে যাবে, সে অয়েলনেস আরটা থাকবে না।
হুম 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 অনেক ধন্যবাদ আপু আপনাকে, অনেক ভালো থাকবেন, শুভকামনা রইল।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আর এতক্ষণ বসে যারা আমাদের কথা শুনছিলেন তাদেরকেও ধন্যবাদ, এশিয়ান টেলিভিশনকে ধন্যবাদ।
ভিউয়ার্স, আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান Gloss & Glitter থেকে। সকলে ভালো থাকুন, বি ফ্যাশনেবল, বি ট্রেন্ডি।
আর নয় ভয়, এখনই সময়। পঞ্চাশটিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট কনফিডেন্স একাডেমি।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই ঈদ শপিংয়ে। আপনাদের সাথে আছি আমি নুসরাত জাহান এবং আজ আমরা আছি পুলিশ প্লাজাতে। রূপাম ওয়ার্ল্ডের একটি শপে আমরা রয়েছি। এই শপে এক্সক্লুসিভ কী কী কালেকশন আছে সব আপনাদেরকে দেখাবো, থাকতে হবে আমার সাথে। দর্শক, এই মুহূর্তে আমার সাথে ছোট্ট একজন ক্রেতা আছেন, চলুন তার সাথে কথা বলি। কেমন আছো?
ভালো আছি।
এই যে নতুন ড্রেস পরে তারপরে ঈদের সময় যে সবাই সালামি দেয়, খুব ভালো লাগে না?
হ্যাঁ।
সব থেকে বেশি সালামি কে দেয় ঈদে? বাবা নাকি দাদু?
দাদু।
এবার যেই কাপড়গুলো দেখছেন বা যেই ড্রেস শুজগুলো দেখছেন, প্রাইসটা কি মনে হচ্ছে মোটামুটি ঠিক আছে?
না, তুলনামূলক বিগত বছর থেকে এই বছর একটু বেশি প্রায়।
আচ্ছা, একটু বেশি। তো প্রায় প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা কি প্রাইসের সাথে ম্যাচ করছে বলে মনে হয়?
ওটা কোয়ালিটির সঙ্গে ম্যাচ করতেছে না, একটু বেশি প্রোডাক্ট রেঞ্জটা। বলতেছে ওভারঅল কস্ট, দেশের অবস্থা এরকম, সব কিছু নিয়ে তারা বলতেছে যে প্রোডাক্ট কস্টটা বেড়ে গেছে এর জন্য।
আমরা চেষ্টা করি সবসময় নতুন কাস্টমারকে নতুন কিছু উপহার দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন অনেক কিছু আমাদের পোয়াতে হয়। তো আমাদের এছাড়াও আমাদের এই পুলিশ প্লাজা মার্কেটের যে নিরাপত্তা এবং কাস্টমারের যে অন্যান্য বিভিন্ন আকর্ষণ, এখন আমাদের প্রতিনিয়ত একটা এই যে র্যাপেল ডোর সিস্টেমটা আছে, যেটা অন্যান্য মার্কেটে সাধারণত নেই। ইনস্ট্যান্ট স্ক্র্যাচ কার্ড করেই আমরা কাস্টমারকে যে প্রতি দুই হাজার টাকা করে একটা ইয়ে পাচ্ছি, মানে কাস্টমারকে দেই। কাস্টমার ইনকাম। গতকালকে আমার দোকান থেকেই ওয়াশিং মেশিন, আমাদের দুটো মেকআপ পুরস্কার অলরেডি হয়ে গেছে।
বাহ, মানে ধামাকাদার অফার, এটা তো ক্রেতাদের জন্য ধামাকাদার অফার।
এই কালকে আমি মেগা পুরস্কার ওয়াশিং মেশিনটাই একটা আমার এক ক্রেতা পেয়েছে।
দর্শক, এই ছিল আজকের ঈদ শপিং আপডেট। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আবার দেখা হবে। Till then take care, bye bye.